মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বিষয়টি দেখছে পুলিশ যথেষ্ট তদন্ত করছে ভাড়া করে কেউ তো নিয়ে এসেছে দুলাল সরকারকে খুন করবার জন্যে সেই মাথাটাকে খুঁজতে হবে চৈতালি চাইলে মুখ্যমন্ত্রীর কাছে যেতেই পারে অভিযোগ জানাতেই পারে চৈতালির সাথে দিদির আজকের না বহু দিনের পরিচয় আমার মাধ্যমে যেতে হবে সেটা তো নয় এই কারণেই দুলাল সরকারের নিরাপত্তা রক্ষী সরানো হয়েছিল নিশ্চয়ই আগামী দিনে পরিষ্কার হবে এই নিয়ে মুখ্যমন্ত্রী নিজেই উদ্বেগ প্রকাশ করেছিল দুলাল সরকারকে খুনের পেছনে যে গোষ্ঠী হোক না কেন কোনো রাজনৈতিক দলই হোক না কেন ধরা পড়বেই এতগুলো মানুষের অভিভাবক হিসেবে কাজ করত দুলাল তাকে যদি এইভাবে চলে যেতে হয় খুবই বেদানদায়ক ঘটনা মামলায় দুষ্কৃতীদের গুলিতে নিহত তৃণমূল কাউন্সিলরের পরিবারকে সান্ত্বনা দিতে এসে এমনই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী চন্দিমা ভট্টাচার্য ফাইন মেটাল ওয়ার্কস যে কোনো ধরনের এলইডি লাইট মেটাল বোর্ড ফ্লেক্স বোর্ড নিয়ন বোর্ড এসএফি ডেকোরেশন বানাতে আজি আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস আশ্রম করা নিয়ার পেট্রোল পাম্প ইসলামপুর যোগাযোগ নম্বর নাইন নাইন সেভেন ওয়ান ওয়ান থ্রি সিক্স জিরো ওয়ান জিরো অথবা

আমাকে মাধ্যম করে চৈতালিকে যেতে হবে না চৈতালিকে উনি আমার থেকে আগে থেকে চেনেন আমি যবে থেকে চিনি চৈতালিকে তারও আগে থেকে চৈতালি সাথে তার পরিচয় এবং তার গাইডেন্সে চৈতালি চলে এবং বাবলা সরকারও তারই গাইডেন্সে চলতো তিনি নিজে বলেছেন যে ও সহযোদ্ধা ছিল নিজে বলেছেন সাথে দেখা করতে চাইলে নিশ্চিতভাবে দেখা করতে

ধরা পড়বে এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে সেগুলো পুলিশ প্রশাসন দেখছে হয়েছে স্বাভাবিকভাবেই মনে হবে যে কাউকে ভাড়া করে তো কেউ নিয়ে এসেছে কেউ তো ভাড়া করেছে সে কেউটাকে খুঁজতে হবে পুলিশই খুঁজবে এরা তো ভাড়াটে বলে যা আমরা শুনছি সংবাদ মাধ্যমে পুলিশের তদন্ত আরো পরিষ্কার হবে সেটা কিন্তু যদি ভাড়াটে হয় তাহলে কেউ তো ভাড়াটে ভাড়া করে নিয়ে এসছে তাদেরকে খুঁজবে পুলিশ প্রশাসন যেভাবে সময় চলে যাচ্ছে চার দিন ইতিমধ্যে অতিক্রান্ত ফলে যারা মূল অভিযুক্ত বা যারা মাস্টার মাইন্ড তারা তো অন্য আশপাশের যে পার্শ্ববর্তী দেশগুলো আছে সেখানেও পালিয়ে যেতে পারে ফলে পুলিশের কি আরও একটু অ্যাক্টিভ হওয়া উচিত না পার্শ্ববর্তী দেশ কি হবে আমি জানি না কিন্তু পুলিশ যেখান থেকেই হোক আমাদের পুলিশ প্রশাসন যথেষ্টভাবে তারা নিজেদের সজাগ রেখেছে বলে আমাদের বিশ্বাস এবং আমাদের চৈতালিও বিশ্বাস রাখে যে নিশ্চয়ই যে অপরাধী সে ধরা পড়বে আমরা দেখি দেখি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তো নজর রেখেছে চৈতালিটি কি অভিযোগ করলেন না অভিযোগ কিছু করেনি ও আমার দিনের সাথী অভিযোগ তো থাকবেই কেউ ওর হাজবেন্ডকে এরমভাবে মেরে দিয়েছে তো ও একটা ছোটোবেলা থেকে ওর সঙ্গে ও মানে ওর সাথে ওর ভাব আর কি মানে যে হাজবেন্ড হবার আগে থেকে তো সেখান থেকে তো একটা মানুষকে এরকমভাবে মেরেছে তা স্বাভাবিকভাবে ওর দুঃখ প্রকাশ আমার কাছে করেছে এবং আমার সাথেও প্রথম দিন থেকে আছে মাননীয় মুখ্যমন্ত্রী সব ভীষণভাবে উদ্বিগ্ন আমি হয়তো আরও দু একদিন পরে আসতাম কিন্তু আজকে আমি এসেছি মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছেন তুমি এখনই যাও তাই জন্যে আমি আজকেই এখানে এসেছি সুতরাং ও উদ্বেগ প্রকাশ করেছে ওর ছেলেটা এত ছোট পড়াশোনা করছে তার সে একদম অভিভাবক অভিভাবকহীনের মতন একজন হয়ে গেছে খালি মা মাছে তো বটেই কিন্তু মূল অভিভাবক চলে গেলে বাড়ি থেকে যেটা হয় আর এইভাবে চলে গেলে যেটা হয় সেটা ও সেটাকেও নিতে পারছে না একদম চুপচাপ ওরপভাবে রয়েছে তো দেখে কি বলবো তো বলার কিছু নেই কিন্তু নিশ্চিতভাবে বিশ্বাস রাখি যে যারা করেছে তারা উপযুক্ত শাস্তি পাবে এবং ধরাও পড়বে নিরাপত্তা থেকে উচিত হয়েছিল পুলিশ প্রধান মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে নিরাপত্তা ওর সরে গেছে সেটা মুখ্যমন্ত্রী তার উদ্বেগ প্রকাশ করেছে আমি জানি না কেন পুলিশ প্রশাসন সরিয়েছে কার কথায় সরিয়েছে সেটা নিশ্চয়ই আগামী দিন সব প্রকাশ পাবে হ্যাঁ আমি জানি না গোষ্ঠী কোন্দল টন্দল জানি না কিন্তু যদি কোথাও কেউ কিছু করে থাকে সে যেখানে যে গোষ্ঠীর যে হোক না কেন অন্য রাজনৈতিক দল হোক সাধারণ লোক হোক কিংবা গোষ্ঠী হোক তো ধরা পড়বে অপরাধীর কোনো জাত বর্ণ এসব থাকে না শ্রেণী থাকে না অপরাধী অপরাধী সুতরাং সেখানে তাই সে ধরা পড়বে এবং তার উপযুক্ত শাস্তি হবে না অবশ্যই কিছু না কিছু তো থাকতেই পারে সেটাই তদন্তে উঠে আসবে কারণ এই যে আমি প্রথমেই বললাম যদি কাউকে ভাড়া করে নিয়ে আসে পাশের রাজ্য থেকে তার মানে কেউ তো করেছে তাহলে নিশ্চয়ই কেউ আছে সেটা সেগুলো দেখবে পুলিশ সেটা আমি বিশ্বাস রাখি দলের মধ্যে সেটা তো আমি তো আগে থেকে বলতে পারব না আমি তো অ্যাস্ট্রোলজার করে বলবো না আমি আমি কিন্তু পুলিশের রিপোর্ট আমাকে পুলিশ দিতে বাধ্য নয় পুলিশের রিপোর্ট যা যা দেবে তা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবে সুতরাং পুলিশ নিশ্চয়ই সেটা খুব সচেতন এবং সজাগ হয়ে কাজ করবে এবং করছে এটা আমার বিশ্বাস কারণ তাকে রিপোর্ট করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীকে যারা গ্রেপ্তার হয়েছে তারাই কি ঘটনার সঙ্গে যুক্ত আপনি কি মনে করেন যুক্ত তো ছিল নিশ্চয়ই গ্রেপ্তার যখন হয়েছে তাহলে কিছু না কিছু তাদের সাথে যুক্ত হওয়ার মতো কিছু তথ্য পেয়েছে বলেই পুলিশ করেছে তাদের গ্রেপ্তার আমি তো গোটা ব্যাপারটা ওরকমভাবে মানে হাইপথিটিক্যাল কিছু বলতে পারি না সুতরাং নিশ্চয়ই আপনারা সবাই জানবেন এটা অত্যন্ত দুঃখজনক শুধু নয় মানে বেদনাদায়ক তার থেকে অনেক বেশি যে এরকমভাবে যদি কাউকে চলে যেতে হয় যে এতগুলো মানুষের অভিভাবক হিসাবে কাজ করতো তাকে যদি এরকমভাবে চলে যেতে হয় তাহলে নিশ্চিতভাবে সেটা একটা বড় দুর্ভাগ্যজনক ঘটনা সে বিষয় কোনো সন্দেহ নেই কিন্তু সেটা নিশ্চয়ই নিষ্পত্তি হবে যে যেখানেই ভেবে থাকুক না কেন যে সে করে পার পেয়ে যাবে সেটা হবে না পুলিশ প্রশাসন নিশ্চিত তার স্টেপ নেবে এটা আমার বিশ্বাস পুলিশের এত সিকিউরিটি রয়েছে এত নজরদারি রয়েছে তাও সত্ত্বেও এই ধরনের না নজরদারি থাকার মাঝে না নজরদারি থাকার মাঝে নজরদারি নেই এটা কেউ কখনো বলতে পারবে না কিন্তু তার মাঝেই হয় বিএসএফ এর নজরদারি আছে তারপরেও জঙ্গিরা ঢোকে তাহলে কি নজরদারিতেও সেখানে কোথাও কিছু করেছে তার ফাঁক ফোকর খুঁজে বার করেছে কিন্তু যেটাই হয়ে থাকুক না কেন সেটা পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সজাগ হয়ে সেটা উপযুক্ত ব্যবস্থা নেবে আপনি কি মনে করছেন তোরাত্মকৃত বেড়ে যাচ্ছে রাজ্যে না আমি কখনোই সেটা মনে করছি না দুষ্কৃতীদের সব দুষ্কৃতীদের কাজটা নিশ্চিতভাবে খুবই খারাপ কিন্তু তার মানে আপনি যদি বলেন যে বেড়ে যাচ্ছে রাজ্যে তা নয় এটা বহু রাজ্যে হয় আপনারা আবার সেই রাজ্যগুলো দেখেন না তাদের থেকে যদি হিসেব করি তাহলে আমাদের রাজ্যে হয়তো কম কিন্তু কম হওয়া সেটাও হওয়া উচিত না আমি তাকে প্রেস ওয়ার্ড দিই অথবা তাকে আমি সমর্থন করছি তা নয় এতটুকুন হলেও সেটা খারাপ সেটা পুলিশ প্রশাসন সেদিকে নজর রাখছে সিআইডি তদন্ত কি করার সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন আমি এসব বলতে পারি না আমি এরকম হাইপোথিটিক্যাল বলবো না বলতাব বলে আমাকে বলতে পারবেন আমি পারবো না